ভারত ও পাকিস্তান দুটি পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশ। ইতিহাস জুড়ে নানা সংঘাত, যুদ্ধ আর উত্তেজনা পেরিয়ে এই দুই দেশের সামরিক শক্তি আজ এক গুরুত্বপূর্ণ পর্যায়ে পৌঁছেছে। তাহলে দুই হাজার পঁচিশ সালে এই দুই দেশের সামরিক শক্তি কোন পর্যায়ে এসে পৌঁছেছে, চলুন জেনে নেই। দুই হাজার পঁচিশ সালে ভারতের প্রতিরক্ষা বাজেট প্রায় উননব্বই বিলিয়ন মার্কিন ডলার, যা বিশ্বের মধ্যে তৃতীয় বৃহত্তম। অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট প্রায় দশ থেকে এগারো বিলিয়ন মার্কিন ডলার। বাজেটের দিক থেকে দুই দেশের একটি বিশাল ফারাক স্পষ্ট বোঝা যাচ্ছে। ভারতের স্থলসেনা পৃথিবীর বৃহত্তমগুলোর মধ্যে একটি। মোট সেনা সদস্য প্রায় চোদ্দ লাখ, আর রিজার্ভ ফোর্স সহ এই সংখ্যা প্রায় পঁয়ত্রিশ লাখ ছাড়িয়ে যায়। অন্যদিকে পাকিস্তানের স্থলসেনা সদস্য সংখ্যা প্রায় ছয় লাখ, রিজার্ভ সহ প্রায় দশ লাখ বিদ্যমান পাকিস্তানে। বর্তমানে ভারতের বিমান বাহিনী আধুনিকতায় অনেক এগিয়ে। এদের কাছে আছে প্রায় একুশশো এর বেশি যুদ্ধ বিমান, যার মধ্যে রয়েছে রাফাল, সুখোই ত্রিশ, মিগ উনত্রিশ ইত্যাদি। অন্যদিকে পাকিস্তানে আছে প্রায় নয়শো এর মতো যুদ্ধ বিমান, যার মধ্যে আছে জে এফ সতেরো, থান্ডার, এ এফ ষোলো ইত্যাদি। ভারতের নৌবাহিনী অনেক বড়। বর্তমানে ভারতের কাছে আছে একটি বিমানবাহী রণতরী, প্রায় ষোলোটি সাবমেরিন এবং একশো পঞ্চাশটিরও বেশি অন্যান্য যুদ্ধজাহাজ। অন্যদিকে পাকিস্তানের নৌবাহিনী তুলনায় ছোট, আছে প্রায় দশটি সাবমেরিন এবং প্রায় পঞ্চাশটির মতো যুদ্ধজাহাজ। পারমাণবিক শক্তির দিক দিয়ে উভয় দেশই সমান গুরুত্ব বহন করে। ভারতের কাছে প্রায় একশো ষাটটি পারমাণবিক ওয়ারহেড আছে, অন্যদিকে পাকিস্তানের আছে প্রায় একশো সত্তরটি। পাকিস্তানকে বিশ্বের দ্রুততম পারমাণবিক অস্ত্র উৎপাদক দেশগুলোর মধ্যে ধরা হয়। ভারত hypersonic missile, anti satellite অস্ত্রসহ বিভিন্ন অত্যাধুনিক প্রযুক্তিতে বিনিয়োগ করছে। অন্যদিকে পাকিস্তানও তার ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ও ড্রোন সক্ষমতা উন্নয়নের দিকে মনোযোগী হয়েছে। অন্যথায় দেখা যায়, ভারতের বৈশ্বিক সম্পর্ক তুলনামূলকভাবে অনেক বিস্তৃত। যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্সের সাথে প্রতিরক্ষা চুক্তি ভারতের সামরিক শক্তিকে আরও মজবুত করছে। অন্যদিকে পাকিস্তান মূলত চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রক্ষা করে আসছে। শক্তির দিক থেকে ভারত সামরিকভাবে পাকিস্তানের তুলনায় অনেক এগিয়ে। তবে পাকিস্তানও একটি গুরুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বী শক্তি হিসেবে নিজেদের অবস্থান ধরে রেখেছে। দুই দেশের মধ্যকার এই সামরিক ভারসাম্য দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতিকে অনেকটা প্রভাবিত করে। আজকের এই আলোচনায় আপনার মতামত কি? কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।